আজকের আমি ট্যাংরা মাছ দিয়ে একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি কণিকা, কণিকার রেসিপিতে সবাইকে স্বাগত। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই ট্যাংরা মাছের মধ্যে যদি সামান্য সরিষার তেল দিয়ে মাখানো হয় তাহলে এগুলো আর ফাটবে না, না তো তেলে দিলে ফটফট করে ফেটে ওঠে। এখানে আমি তেল গরম করে দিয়েছি। গরম তেলে আমি মাছগুলো তুলে দিলাম। উল্টে পাল্টে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে মাছগুলোকে ভেজে নিয়েছি। এখন মাছগুলো আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব তিনটে শুকনো লঙ্কা আমি চিড়ে দিলাম, আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটু নেড়ে নেব। নিয়ে এবার এর মধ্যে আমি একটা টমেটো কুচি দিয়ে দেব। এই কালো জিরে দিয়ে একবার বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হবে। একটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটাও ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না টমেটো থেকে তেল ছেড়ে আসবে টমেটোটাকে ভালো করে ভাজতে হবে। দেখুন টমেটো থেকে তেল ছেড়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। এখানে আপনারা শুকনো লঙ্কার গুঁড়ো পা দিলে দিতে পারেন, আমি দিলাম না। দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা চিড়ে। আর এখানে আমি আদা, সর্ষে আর পোস্ত বেটে নিয়েছিলাম একসাথে, সবটা দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো করে আমি মশলাটাকে কষে নিয়েছি। এবার ওর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আর ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। এটা ফুটে উঠেছে, মাছগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে ঢাকনা দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব। দু মিনিট পরে আমি ফিরে এলাম। এটা আমার একদম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ভাজা গরম মশলার গুঁড়ো।
আর একটু সরিষার তেল, কাঁচা সরিষার তেল দিলে এটা আরও খেতে ভালো লাগে। সরিষার তেল দিয়ে দিলাম আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এখানে আমি বাটির মধ্যে কিছু ধনে পাতা কুচি রেখে দিয়েছি, ওর উপরে আমি মাছটাকে ঢেলে নেব। একদম রেডি। এবার গরম গরম পরিবেশন করুন গরম ভাতের সঙ্গে, দেখবেন সবাই খুব খুশি হবে। আমি আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত।